একটা বাস্তব কথা কি জানেন? মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। সামান্য একটু স্বার্থে আঘাত লাগলেই মানুষ পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। ছিল কেউ একজন, ভালো তো বাসেনি, তবে অসম্ভব মায়ায় জড়িয়েছিল আমায়, যে মায়া আমি কখনো কাটিয়ে উঠতে পারিনি। মানুষ পাওয়ার আগে চেষ্টা করে, পাওয়ার পরে অবহেলা করে, আর হারানোর পর আফসোস করে। আমি বুঝলাম অবশেষে তুমি অঙ্ক নও, কবিতা ছিলে। আমি ঠিক বুঝতে পারিনি, কবিতা ভেবে মুখস্থ করে নিয়েছিলাম, কিন্তু অঙ্ক মুখস্থ করে লাভ নেই, সূত্র বুঝতে হবে। আমি এবার সত্যি সত্যি বুঝলাম আমি কবিতা ভালোবাসতাম, তুমি অঙ্কে ছিলে পাকা মানুষ। আয়না যদি মানুষকে চেহারা না দেখে মন দেখাতো, তাহলে হয়তো মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করায় ব্যস্ত থাকতো। গল্প তো সবারই থাকে, কারোটা হয় উপন্যাস, আবার কারোটা হয় দীর্ঘশ্বাস। কথা না বলা মানুষের কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। সরল সোজা মানুষের জীবনে সব সময় ভুল মানুষগুলোই আসে। দুঃখ যাদের নিত্যসঙ্গী, সুখ তাদের কারাগারে বন্দী। প্রয়োজন ফুরালে গাছের পাতাও ঝরে পড়ে, আর আমরা তো মানুষ।